আসসালামু আলাইকুম সবাইকে, তাহলে রাসুন নিবাল্লা। আজকে আমরা আইছি একটা জায়গা যেন সিলেটের জাফলং রোড। সো এখানে ছোট্ট একটা বাজার, খুব সুন্দর শাকসবজি আর পরে হচ্ছে লেবু, বিশেষ করে বেশি অংশ লেবু আর হচ্ছে গিয়া ডেফল, টক জাতীয় জিনিস আর কচু ওগুলাও পাওয়া যায়। আর আরো শাক আছে, লতা আছে, তারপরে সুপারি আছে, ওগুলা বিভিন্ন ধরনের শাকসবজি একবারে ফ্রেশ। তো যদি কেউ কিনতে চান তাহলে ফার্স্ট টাইম সকালে আইবা, আইলে বাজারও পাইবা ওখানেও। বাজারটা বিভিন্ন প্রকার সবজি আছে, সবজি সাজানো। বাজার এগুলোর নাম কি তাবা?
চিকনাগুল বাজার বা।
চিকনাগুল বাজার।
হ্যাঁ, চিকনাগুল বাজার। তিনটা একবারে নানি একশো আশি টাকা দিব।
চিকনাগুল বাজার, চিকনাগুল বাজার আইবা সবাই।
একশো নিবে নি মামা?
চিকনাগুল বাজারের এই যে এখন সকাল বাজে আটটা, আটটার সকালে আটটার বাজার তো আর কি, খুব সুন্দর। ও বা জাম্বুরা কত করি পার পিস? হ্যাঁ বিক্রি হচ্ছে কত করি বেচুন এমনি?
বিশ টাকা পঁচিশ টাকা পিস পিসে।
আর নেওয়া যাইতো নাই নি এখন? আর আছে নি কেন?
দেখো আছে।
তো লাগলে তো দুই তিন পিস নিলাম কিনে, থাকলে আপনার এখানে। আর এটা কিতা?
আগ্রা না মাল দেখি আর কি।
আর ডেইলি সকালে বন্নি না বারোর আছে?
বার আছে প্রতি রবিবার বৃহস্পতিবার সপ্তাহে দুই দিন।
রবিবার আর বৃহস্পতিবারে বইন না নি? রবিবার আর বৃহস্পতিবারে বইন এখানে বাজারও। খুব সুন্দর, সাইটের ওয়েদার গুলোও সুন্দর। এখান হাঁসমুরগো মিলে দেশি দেশি একবারে খাঁটি হাঁসমুরগ। তুলা দেন, তুলা দেন। দেখতে তো হোক ভিডিও, তার লগে আমরা দামাদরি করলাম। সো দেখি কিতা করা যায়, কিন্তু জাম্বুরা তো নেওয়া হইল না, দেখি কিতা অবস্থা, পিস পার পিস কি করে। এটা হইছে গিয়া লেম্বুর বাজার, বড় বড় বিশাল সাইজের লেম্বু আছে, লগে সুপারি আছে, কচু আছে।
কচি হনো বাজারও বইতে আম আটটা।
কথা কিতা?
তুমি কইলা তো এটা তো মাছ তুলে আছে তো উড়িয়ে আছে। পাঁচশো টাকা মাল নাই রে, তুমি পাঁচশো না এক হাজার টাকা কইবে।
আয় মালিক আর কিতা লইতে ও কমাইয়া হইলাম তো সত্তর আলী মাল।
Big size. ভাই কিতা কিনতে আইছেন বাজারও?
বাঁশ কিনতাম।
কেন তো বাঁশ দেখা যায় না, এনে তো ও হাঁস কিনতে। আচ্ছা ভাই, এ বাঁশ কইছেন, এটা আসলে মূলত হইল গিয়া হাঁস। হাঁস এখন তো দাম করছেন না।
হাঁস কত বাবা সব? কত?
কটা?
দুটা কত?
এটা পনেরোশো টাকা।
সুবহানাল্লাহ,
অত দাম দুইশো আড়াইশো বিক্রি। বাজারে সপ্তাহ জিনিস ভালো কিন্তু দাম বেশি।
লেবু কত করে?
বিকালে লইয়া যাই তারা বন্ধুর বাদ দিয়েছি।
ও লেম্বু টুকরি কত করে? এক টুকরি কত?
বারোশো
বারোশো।
কিতা?
লেবু এক টুকরি বারোশো।
এক টুকরি একটা করে বেচতে হয়নি।
একটা করে বাঙ্গিয়া
বাঙ্গিয়া না।
পার পিস ধরো খালি যদি নেয় কেউ।
একটা নিলে কত? একটা
একটা করে নিয়ে আমার তো বাঙ্গিয়া।
না এমনি কত করে পরে গোটা ধরেন আপনারা বেচলে একটা করে কত বেচেন? আড়াইশো তিনশো। সাথে সুপারিও আছে।
মানুষের লইরা বিভিন্ন সাইজের, এটা বারোশো তেরোশো, আরো কমে দামাদরি করলে কমেও লওয়া যায়।
জুড়ি যারা এখন কত? জুড়ি যারা এখন কত?
না হিসাব মিলাইলে তো দামুরি গিলা লই গিলা কেজি গিলা।